বন্ধুগণ, আপনারা যারা সিলেটে যেতে পারছেন না, চা বাগান দেখতে পারছেন না, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তথ্যবহুল একটি ভিডিও। আমি জানতে পারলাম যে কুমিল্লা লালমাই পাহাড়ে একটি চা বাগান আছে, তো বেরিয়ে পড়লাম সেই লালমাইয়ের চা বাগান দেখতে। লালমাই পাহাড়ের ঘেঁষা এই চা বাগানে মেঠো পথ দিয়ে চললাম আমরা কয়েকজন শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব ভাই ব্রাদার নিয়ে আমরা এই লালমাই চা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আমরা লালমাই পাহাড়ের উপর যে চা বাগান আছে সেই চা বাগান আমরা দেখতে যাব। আপনারা যারা চা বাগানে দেখতে সিলেট যেতে পারছেন না বা অনেক দূর হচ্ছে সিলেট যাচ্ছেন না, ঠিক তাদের জন্য এই কুমিল্লার এই চা বাগানটি হতে পারে সামান্য হলেও তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক। আমরা যাত্রা শুরু করলাম লালমাইয়ের উদ্দেশ্যে। যেতে যেতে আমি আপনাদেরকে লালমাই পাহাড়ের ইতিহাস সম্পর্কে একটু ধারণা দেই। কুমিল্লা লালমাই পাহাড় একটি ঐতিহাসিক স্থান। ধারণা করা হয় এই পাহাড়ে প্রায় পঁচিশ লক্ষ বছর আগে প্লাইস্টোসিন যুগে গঠিত হয়েছিল। সেই হিসাবে এটি বাংলাদেশের এটি বাংলাদেশের বরেন্দ্রভূমি, মধুপুর এবং ভাওয়ালগড়ের সাময়িক সমসাময়িক। ভৌগোলিক অবস্থান থেকে লালমাই পাহাড় কুমিল্লার লালমাই এবং সদর দক্ষিণ উপজেলায় অবস্থিত। এটি লম্বালম্বিভাবে বিস্তৃত, যার দৈর্ঘ্য যার দৈর্ঘ্য প্রায় আট কিলোমিটার এবং সবচেয়ে চওড়া অংশ হচ্ছে চার ফোর পয়েন্ট এইট কিলোমিটার, মানে চার পয়েন্ট আট কিলোমিটার। পাহাড়ের সর্বোচ্চ উচ্চতা ছেচল্লিশ মিটার। এই পাহাড়ের নামকরণ করা হয়, এই পাহাড়ের সম্পূর্ণ মাটি হচ্ছে লাল, এজন্য এই পাহাড়টিকে লালমাই পাহাড় বলা বলা হয়। ঐতিহাসিক প্রেক্ষাপট ও লোককথা যদি আমরা বলি, কুমিল্লা লালমাই পাহাড় নিয়ে একটি লোককথা প্রচলিত আছে। রাম রাম রাবণের যুদ্ধের সময় রামের ছোট ভাই লক্ষ্মণ গুরুতর আহত হয়। বৈদ্যর নির্দেশ অনুযায়ী বৈশল্যকরণী গাছের পাতার রস ক্ষতস্থানে লাগানোর প্রয়োজন ছিল। হনুমান সেই গাছ চিনতে না পারায় পুরো হিমালয় পর্বত তুলে নিয়ে আসেন। চিকিৎসা শেষে পর্বতটি যথাস্থানে যথাসময়ে রাখা হয়। কিছু অংশ পড়ে যায় এবং তা থেকেই লালমাই পাহাড়ের সৃষ্টি হয় বলে ধারণা করা হয়। লালমাই পাহাড় অঞ্চলে বেশ কিছু প্রাচীন সভ্যতার নিদর্শনা আবিষ্কৃত হয়েছে। এখানে বিভিন্ন সময়ে খনন কার্য চালিয়ে প্রাচীন মৃৎপাত্র, মুদ্রা ও অন্যান্য প্রত্নতাত্ত্বিক সামগ্রী পাওয়া গেছে, যা এই অঞ্চলের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে। লালমাই পাহাড় শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, ঐতিহাসিক এবং প্রত্নতাত্ত্বিক গুরুত্বের জন্য উল্লেখযোগ্য। এটি কুমিল্লার একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। সাধারণত বাংলাদেশের চা বাগানগুলো ইতিহাসে সিলেট এবং চট্টগ্রাম অঞ্চলের সাথে বেশি সম্পৃক্ত। তো আপনারা যারা সিলেট এবং চট্টগ্রামে চা বাগান দেখতে যেতে পারছেন না বা সময়ের অভাব, অনেক সময় লাগে যা যাওয়া আসা, খরচ ব্যয়বহুল, তারা এই কুমিল্লার লালমাই পাহাড়ে আপনারা এই যে চা বাগানটি হয়েছে, চা বাগানটি নতুন হয়েছে এবং অনেক দর্শনার্থী এখানে আসে দিনে, দৈনিক প্রচুর দর্শনার্থী এখানে ভিড় করে। আপনারাও এই লালমাই পাহাড়ের উপরে অবস্থিত এই চা বাগানটিকে আপনাকে দেখে আপনাদের এই মনের তৃপ্তি এবং কিছুটা সুখ এবং আনন্দ উপভোগ করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কুমিল্লা লালমাই পাহাড়ের চা বাগান থেকে।